কোলে উঠে ভিডিও করতেছে, কপালে কিস করে ভিডিও করতেছে। রিলেশনশিপ থাকা অবস্থায় তার আগের এক্সকে টেক্সট করতো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে যে ব্যাপারটা নিয়ে লাইভে কথা হলো, হোপফুলি এই টপিক নিয়ে এটাই আমার লাস্ট ভিডিও। এরপর আমি আর কখনোই এই টপিকে কথা বলবো না, এতে আপনারা যাই বলেন না কেন আর যাই হয়ে যাক না কেন। সো আজকে লাইভে আমাকে যেই যেই জিনিসগুলো নিয়ে ব্লেম করা হয়েছে আমি এগুলো সব কিছু ক্লিয়ার করে দিব। আমি কাউকে ব্লেম করবো না, কাউকে এক্সপোজ করবো না, বাট আমাকে নিয়ে যে জিনিসগুলো বলা হয়েছে ওটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা সেটা তো আপনাদের দুই দিক থেকেই শুনতে হবে, রাইট? ফার্স্ট যে জিনিসটা আমাকে সব থেকে বেশি হিট করেছে সেটা হলো গিয়ে আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছে। সেটা হলো গিয়ে আমার ফিলিংস নাই, দেন হলো গিয়ে আমি ইজিলি মুভ অন করে ফেলি, আমার অনেক অনেক অপশনস। সো এই জিনিসগুলো আমি আপনাদেরকে প্রথমে ক্লিয়ার করি। তো আমি অলরেডি আপনাদেরকে বলেছি আমার ব্রেকআপটা অ্যাকচুয়ালি আমার নিজের ইচ্ছায় হয়নি, আমাকে বাধ্য করে ব্রেকআপ করানো হয়েছে। সো ব্রেকআপের পরে প্রথম কয়েক মাস আমি হলো গিয়ে এক কথায় হলো গিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে চাইনি, কারণ আমার নিজের পার্সোনালিটি নষ্ট হবে। তাও বলি এক প্রকারের আমি ছ্যাঁচড়ার মতো ট্রাই করে গেছি। লাইক আমি তার মাকে টেক্সট করছি, তার যত রিলেটিভস আছে সবার যে বেক করছি যে আমাদের সব কিছু ফিক্সড করে দাও, অ্যান্ড তাকে তো কন্টিনিউয়াসলি টেক্সট করছি, বাট কোনো লাভ হয় নাই। সে সব জায়গায় আমাকে ব্লক করে দিয়েছে, আমার কোনো অপশনই রাখে নাই। দেন আমি যখন রিয়েলাইজ করলাম যে না, এখানে আমার কোনো ভ্যালু নাই, সো আমি একটা মেয়ে মানুষ, এমনি একজনের হাতে পায়ে ধরতেছি, এভাবে বেক করতেছি, এভাবে ছ্যাঁচড়ামি করতেছি, কোনো লাভ হচ্ছে না, সো আমার মুভ অন করা উচিত। তো that time আমি ডিসাইড করলাম যে আমি আর কখনো ট্রাই করবো না, আর এই মানুষটার লাইফে ব্যাক করবো না। তো তার মানে কিন্তু এই না যে আমার ফিলিংস নাই, আমার খারাপ লাগতেছে না, আমার কিন্তু স্টিল খারাপ লাগতেছে। আপনারা কেউ আমার খারাপ মোমেন্টে আমার পাশে ছিলেন না, কারণ আমি সোশ্যাল মিডিয়াতে এসে কখনো বলি নাই যে আমি রাতে ভাত খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, আমি হসপিটালে যাচ্ছি, আমার মেন্টাল ট্রিটমেন্ট নিতে হচ্ছে, আমার ফিজিক্যাল ট্রিটমেন্ট নিতে হচ্ছে, আমি সিক হয়ে গেছি, এগুলো তো আমি সোশ্যাল মিডিয়াতে এসে বলি নাই, কারণ আমার কারো সিম্প্যাথির দরকার নাই, আমার ভাইরাল হওয়ার দরকার নাই, আমার ফেসবুক থেকে টাকা ইনকামেরও দরকার নাই। যদি আমার ভাইরাল হওয়ার হয় তাহলে আমি নিজের যোগ্যতায় ভাইরাল হবো, কান্নাকাটি করে আপনাদের থেকে সিম্প্যাথি নিয়ে তো আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, তাই না? খুব সুন্দর করে লাইভে বলে দিছে যে সবাই তো পারে না ইজিলি মুভ অন করতে, সবার তো অনেক অনেক অপশনস থাকে না। তো বললো যে আমার নাকি অনেক অপশনস হয়েছে। সো রিলেশনশিপ ব্রেকআপের ছয় মাস পরে এসে তুমি বলবা যে আমার তোমাকে লাগবে, অ্যান্ড that time আমার বলতে হবে যে ওকে ফাইন, সবকিছু চলো ফিক্সড করে ফেলি। মানে আমার কোনো ইমোশনস নাই, আমার কোনো ফিলিংস নাই, আমার এমন ইমোশনস থাকতে হবে যে আমার অলওয়েজ ছ্যাঁচড়া হয়ে থাকতে হবে, যে তুমি আসা মাত্রই আমি বলবো ওকে ফাইন, চলো সবকিছু ফিক্সড করি। সো যে কথাটা সে বলে নাই সেটা আমি আপনাদেরকে জানাই দিই যে আমি অনেক ট্রাই করছি, I tried my best, but কোনো লাভ হয় নাই। তো যখন আমার রিয়েলাইজেশন আসছে যে এখানে আমার কোনো ভ্যালু নেই, এখানে থাকলে সারা জীবন আমার এভাবে ছোট হয়েই থাকতে হবে, আমার ফিলিংসের কোনো ভ্যালু করা হবে না। সো তারপরে যে কথাটা বলা হয়েছে অপশনস, অ্যান্ড অপশনসের কথা যে বললেন সেটা আমাকে এক্সপ্লেন করেন। এর থেকে বেটার অপশনস কি হয়? ফুল ফ্যামিলি ইউরোপের সিটিজেন, মার্সিডিজ কার আছে, ভালো জায়গায় ভালো একটা জব আছে, এর থেকে বেটার অপশনস কি হয়? যদি আমি বেটার অপশনসের কথা থিঙ্ক করতাম তাহলে আমি এখানেই থাকতাম। ইভেন তো সে আমার সাথে স্টিল ট্রাই করতেছে, তো আমি তো এত দুনিয়ার এত কিছু।